বাংলাদেশের মানুষের মোস্ট পপুলার একটি খাবার ভাত, মাছ, ডাল, যেটা মানুষ প্রতিদিনই এটা খেয়ে থাকে। হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকা বনানী সতেরো নম্বর রুটের কাঁচা বাজারের পাশে রাস্তার সাইডে। দেখেন বন্ধুরা, গাড়ি চলতেছে। এই যে সেই রাস্তার সাইডে এখানে খুব সুন্দর করে একটি রেস্টুরেন্টের আয়োজন করেছে বানের উপরে, যার জন্য মানুষ প্রচুর ভিড় করে খাচ্ছে। প্রথমে মামা খুব সুন্দর করে এক প্লেট ভাতের সাথে একটা ভাজা ডিম দিয়ে দিল। যাই হোক, মামা দিলেন ভাজা ডিম আর সাথে ভর্তা আর কাছে ডাউল, যার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো বন্ধুরা, এটা খাইতে খুবই সুস্বাদু আর এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। যাই হোক বন্ধুরা, এটা দেখে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে খাবারগুলো যদি একটু ঢাকা থাকতো সেক্ষেত্রে আমার কাছে আরো বেশি ভালো লাগতো। যাই হোক বন্ধুরা, যদিও খাবারটা ঢাকা না, তারপরেও পরিষ্কার পরিচ্ছন্নতা যতটা রাখা যায় রাখতেছে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু রাস্তার সাইডে, হ্যাঁ, এই মামাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে মামা আপনার কাছে ভাত খাইতে কেমন লেগেছে? মামা বললো যে বেশ ভালো, খাইতেও ভালো, আমি মাঝে মাঝে এখানে খাই। হ্যাঁ, মামা নিয়েছিল শুটকি মাছের ভর্তা সহ বিভিন্ন রকমের তরকারি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুটকি মাছ। হ্যাঁ, যার শুটকি মাছ মানে লোটটা শুটকি দিয়ে এক প্লেট ভাত খাইতে আপনার লাগবে ষাট টাকা থেকে আশি টাকা। আর এই যে ডাউল, এটা একদমই ফ্রি, ফ্রি ডাউল। আর এই মামাকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে কেমন বেচা বিক্রি হয়, মামা বললো মাশাআল্লাহ খুব ভালো বেচা বিক্রি হয়। মামা প্রতিদিন এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা বিক্রি করে থাকে, আর এতে মামার প্রায় প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা লাভ হয়েও থাকে। যাই হোক বন্ধুরা, এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাত। ভাতের সাথে দেখি কি নাই, হ্যাঁ নিল একটি লোট্টা মাছের তরকারি, এটা হচ্ছে লোট্টা মাছের তরকারি, আর সাথে একটু অন্য তরকারিও দিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা, এই খাবারগুলো বেশ ভালোই লাগে আমার কাছে। তো যদিও রাস্তার পাশে খোলামেলা অবস্থা, তো অতটা স্বাস্থ্যসম্মত নয় আপনারাও জানেন, তারপরেও অন্য অন্য হোটেলে খাইতে গেলে বেশ দাম দিয়ে খেতে হয়। তো এখানে সেই হিসাবে অনেকটা সস্তা এবং কম দামে পাওয়া যায়। এই খাবারগুলো যদি কেউ খেতে অন্য অন্য কিছু না খেয়ে শুধু ভাত ডাল খায়, সেক্ষেত্রে বিল পড়বে মাত্র তিরিশ টাকা, আর সাথে থাকবে এক প্রকার ভর্তা। যাই হোক বন্ধুরা, তো এক যে ডিম দিয়ে খাইলে কি অবস্থা, ডিম দিয়ে এক প্লেট ভাতের মূল্য হচ্ছে ষাট টাকা। হ্যাঁ, একটা ফুল ডিম দিবে, সাথে তরকারি আছে, ভর্তা আছে, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ষাট টাকা। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে মুরগির তরকারি, এটা লোট্টা মাছের তরকারি, এটা হচ্ছে মাছের তরকারি মানে রুই মাছ। হ্যাঁ, আর এই দিকে আছে কি অবস্থা দেখি, এটা এটা হচ্ছে এই যে ছোট ছোট যে মৃগেল মাছগুলো সেটা, আর এটা হচ্ছে মুরগি, আর এইখানে থেকে অনেক আইটেম তরকারি রয়েছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করেও দিবেন। আর ভিডিও ভালো না লাগলে একটা ডিসলাইক দিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এক প্লেট ভাত দিয়ে দিল, দেওয়ার পরে কি অবস্থা দেখেন। হ্যাঁ, ভাতের সাথে কি থাকবে, হ্যাঁ ভাতের সাথে কি থাকবে দেখি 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 দেখি। হ্যাঁ, ভাতের সাথে প্রথমে একটু ভর্তা দিয়ে দিল, দিয়ে মানে ওনাকে খাওয়ার জন্য টেস্ট করে বললো। তো যাই।